আচ্ছা, তো আমরা একজন পুরনো কলকাতার একজন নাগরিকের সঙ্গে দেখা হয়েছে, তো ওনার সঙ্গে এই বিল্ডিংগুলো সম্পর্কে একটু শুনতে যাব।
নাগাগঞ্জ আজিমগঞ্জ। মামা থাকে, খালামা থাকে। দেখুন,
দাদা, এই বিল্ডিংগুলো সম্পর্কে কিছু বলেন, আপনার পরিচয় দিয়ে তারপর বলেন।
আমি এখানকার মানুষ, জান মোহাম্মদ, বাঁকড়া, হাওড়া। এটা তো নিউ মার্কেট এলাকা, আর এটা তো কর্পোরেশন বিল্ডিং। এটা আগে গ্র্যান্ড হোটেল।
বানাবেন না? বানানোটা দেখি দাদা, বানানোটা দেখি।
Hello guys, this is Hasnat Chowdhury. তা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেল। আর আমরা আজকে আছি কলকাতায়। কলকাতার নিউ মার্কেটের খুবই কাছাকাছি এই হোটেলটা, এই জন্য এই হোটেলে আছে। এবং হোটেলের খরচ, হোটেলের বর্ণনা আমি ডিসক্রিপশনে আপনাদের দিয়ে দেব। আপনারা এই হোটেলে 600 থেকে 1000 টাকার মধ্যে রুম পাবেন এবং থাকার মতো কোনো অসুবিধা নেই। আজকে খুব সকালে আমরা নিউ মার্কেট এলাকা এক্সপ্লোর করার জন্য বের হয়েছি। আপনারা সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আপনারা এখন নিউ মার্কেটের চৌরঙ্গি এলাকা দেখতে পাচ্ছেন। এখানে কেএফসিটা অনেক নাম করা, পাশেই সরকারি ভবন, রেড বিল্ডিংটা। আর সোজা যেটা চলে গেছে এটা হাওড়ার দিকে, বাম পাশে নিউ মার্কেটের দিকে চলে গেছে। তো আমরা ফুটপাতটা এক্সপ্লোর করতেছি। সকাল 10টা বাজে। এখানে দেখলাম যে হোটেলগুলো বন্ধ থাকে, হোটেল দোকান সকাল 10টা পর্যন্ত।
चाय पानी कोई दीजिए, खाली फोटो लेने से होगा।
তো নিউ মার্কেটের এই অংশের এক সাইডে দেখতে পাচ্ছি যে ডেপুটি কমিশনার পুলিশের অফিস। তো এখান থেকে সোজা আমরা নিউ মার্কেটের পূর্ব পাশের দিকে যাচ্ছি, যেখান দিয়ে আমরা নিউ মার্কেটের দিকে যাব। এবং এখানে একটা বড় হোটেলও আছে, দেখি সকালে নাস্তা করা যায় কিনা। একেবারেই নিরিবিলি, মানে সকালে 10টা বেজে গেছে কিন্তু কোনো গাড়ি ঘোড়া একবারেই কম। এখানে আমাদের সেই ঐতিহাসিক হলুদ গাড়িগুলো দেখতে পাচ্ছি, খুব ভালো লাগতেছে কলকাতার হলুদ গাড়ি। আর সোজা এই লাল বিল্ডিং গুলো দেখতে পাচ্ছি, এটা আমি জানি না এটা কি, সরকারি অফিস হতে পারে। দেখি কাউকে জিজ্ঞেস করে যদি পাওয়া যায়।
ঢাকা ওই আজিমগঞ্জ, মামা থাকে, খালামা থাকে।
আচ্ছা, তো আমরা একজন পুরনো কলকাতার একজন নাগরিকের সঙ্গে দেখা হয়েছে, তো ওনার সঙ্গে এই বিল্ডিংগুলো সম্পর্কে একটু শুনতে যাব।
দেখুন,
দাদা, এই বিল্ডিংগুলো সম্পর্কে কিছু বলেন, আপনার পরিচয় দিয়ে তারপর বলেন।
আমি এখানকার মানুষ, জান মোহাম্মদ, বাঁকড়া, হাওড়া। এটা তো নিউ মার্কেট এলাকা, আর এটা তো কর্পোরেশন বিল্ডিং। এটা আগে গ্র্যান্ড হোটেল, এটা ব্রিটিশ, হ্যাঁ city
City corporation, city corporation building में क्या होता है इधर?
খালি সরকারি কাজ হয়, মানে ওই বিল্ডিং কন্ট্রাক্ট বা বিল্ডিং পারমিশন।
সরকারি কাজকর্ম।
আগে নিজাম হোটেল আছে ঐতিহাসিক, তারপরে এই পিছনে।
চলেন এখন তাহলে নিউ মার্কেটের ভিতরের অংশটা এক্সপ্লোর করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এখন আমরা নিউ মার্কেটের পূর্ব পাশ থেকে পশ্চিম পাশের দিকে যাব। ওখানে metro rail, underground metro rail রয়েছে। চলুন।
দাদা, এটা সম্পর্কে একটু বলেন।
আমরা এটা গ্র্যান্ড হোটেল, কলকাতার চৌরঙ্গির মোড়ে গ্র্যান্ড হোটেল, আর বাঁ দিকটা পিয়ারলেস হোটেল।
পিয়ারলেস হোটেল না? চলো আমরা এখন মেট্রো মেন গেটে যাচ্ছি, নিউ মার্কেটের পাশেই আন্ডারগ্রাউন্ড মেট্রো। দাদা
আপনাদের দেশের মেট্রো আমাদের দেশে অনেক তফাৎ।
আমাদের তো আন্ডারগ্রাউন্ড নেই, উপরে।
হ্যাঁ, উপরে এখানেও আছে, উপরে আর কি ওভার ব্রিজ আছে, এটা ফাঁকা। আর যেটা হাওড়া ব্রিজ টু হয়েছে, হাওড়া ব্রিজ যেটা মানে নদীর নিচে দিয়ে গেছে, নদীর নিচে দিয়ে এটা গেছে আর কি।
নদীর নিচ দিয়ে গেছে।
হ্যাঁ, একবারে আমাদের যে ওই ভিতরে হাওড়া ব্রিজের নিচে দিয়ে একটা হাওড়া স্টেশনে গিয়েছে।
তো আন্ডারগ্রাউন্ড মেট্রো আমরা নিচে চলে এসেছি, এরকম সেরকম আমরা দেখতে পাচ্ছি, জাস্ট কালারফুল।
এখানে দাঁড়াই ঘুরে যাবে।
এখানে প্রথমে টিকিট,
হ্যাঁ, ওই কাউন্টার আছে, তারপরে হ্যাঁ নিচে নিচে
ওদিকে যাই দাদা, ওদিকে একটু যাই, ওদিকে যাই যে টিকিট কাটা, এবং এটা পুরোটা তো আন্ডারগ্রাউন্ডের অংশ একটা,
আরো নিচে।
তিনতলা পর্যন্ত। এখানে আন্ডারগ্রাউন্ডটা তিনতলা পর্যন্ত নিচে।
প্রায় 500।
এইখানে জাস্ট টিকিট না কেটে যাওয়া যাচ্ছে না, আমরা কোথাও যেতে চাচ্ছি না এখন, জাস্ট এইভাবে সিকিউরিটি।
হ্যাঁ, টিকিট কেটে ফেলে।
আমাদের কলকাতা পর্বের পার্ট 2 দেখার আমন্ত্রণ রইল। এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।